হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আপনারাও অবশ্যই ভালো থাকবেন। তাই আমি আবারও চলে আসলাম ভ্লগ ভিডিও নিয়ে কিছু কিছু তথ্য দেখানোর জন্য। তাই আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকবেন, একটু স্পিড করবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেঁতুল গাছ। তেঁতুল গাছ দেখেন, এখানে কত সুন্দর তেঁতুল গাছ। এই দেখেন লাইনে লাইনে তেঁতুল গাছ, এখানে প্রচণ্ড তেঁতুল গাছ। এই দেখেন দেখাচ্ছি তেঁতুল গাছে। এই দেখেন এই সাইডটা দেখেন পুরো জঙ্গলের উপর জঙ্গল। এই দেখেন এই সাইডটা হচ্ছে পোড়ন ইট কাটার। এই দেখেন যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেকেই আমার ভিডিও ছাড়া আছে ইউটিউবে, অবশ্যই আপনারা গিয়ে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর বলার কিছু নেই। এই দেখেন কত সুন্দর জায়গা, আর কাজু বাদামের গাছ আছে এই দেখেন। তাই আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকবেন। এই দেখছেন, এই দেখেন কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দেখেন। যারা নিউ আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন।